অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে মহাযজ্ঞের আয়োজন করল পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসি। Trinamool Congress এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাঁইত্রিশতম জন্মদিনে কালনা পুরাতন বাসস্ট্যান্ডে পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসি সভাপতি সন্দীপ বসুর উদ্যোগে মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। উপস্থিত ছিলেন কালনা পৌরসভার নবঘোষিত চেয়ারম্যান রিনা বন্দ্যোপাধ্যায় সহ শহর Trinamool Congress এর সভাপতি Saurabh Halder, Trinamool Congress এর নেতা নেত্রী এবং কর্মী সমর্থকরা। একশোটি বেলপাতা, একশো কেজি কাঠ দিয়ে মহাযজ্ঞের আয়োজন করা হয় তাঁর শতায়ু কামনায়। জেলা Trinamool Congress শ্রমিক সংগঠনের সভাপতি সন্দীপ বসুর দাবি, আগামী দিনে তিনি সুস্থ থেকে দলকে যাতে আরো অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারেন সেই কামনা করেই এই মহাযজ্ঞ। রাত বারোটা থেকে যজ্ঞের আয়োজন করা হয়।
আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, তাই আজ আমরা রাত্রির বারোটা থেকেই আমরা যজ্ঞ করছি আমাদের সন্দীপ বসুর নেতৃত্বে, জেলার আইনটিভির সভাপতি তারই নেতৃত্বে তিনি দায়িত্ব নিয়ে এই যজ্ঞ মহাযজ্ঞ আয়োজন করেছেন। আমরা সকল কালনা শহর Trinamool Congress এর সকল নেতৃত্ববর্গ আমরা হাজির হয়েছি। এখানে রিনা দিয়া রয়েছেন, বোরাদা আছে, আমাদের যুব সভাপতি সৌমেন রয়েছে, আইনটিভি সভাপতি কমল বাগচি রয়েছে, সকল Trinamool Congress এর কর্মীরা এখানে উপস্থিত রয়েছে। আমরা আমরা মহাযজ্ঞ করছি, সারা রাত ব্যাপী যজ্ঞ চলবে।
Bureau report.